হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? ভালো আছেন নিশ্চয়ই? অবশ্যই আপনারা ভালো আছেন আশা করব। আমিও বর্তমানে এখন অনেকটাই ভালো আছি, সুস্থ আছি আপনাদের আশীর্বাদে। সব কিছু বর্তমানে ভালো আছে। যাই হোক, ইউটিউবে অনেক দিন ধরে আমি আমার ছবি ছাড়ছিলাম আর ছেড়েই চলছি। কি মাঝে কিছুদিন বন্ধ ছিল, বন্ধ ছিল বলে ঠিক মতন আমি দিতে পারিনি ছবি পোস্ট করতে বা আমাদের রিলস ছাড়তে, পোস্ট করতে ঠিক মতন পারছিলাম না। আশা করি এবার কন্টিনিউ করতে পারবো, কী হয় সেটা জানি না। অনেকে বলে বাড়িতে বসে থাকি, একটা কি লিপস্টিক করে নিল, কানে একটা দুল ঝুলিয়ে নিল, তারপরে একটা সেজে গুজে একটা ফোনের সামনে বসে পড়লো, একটা ভিডিও একটা গান দিয়ে পরে হাত পা নেড়ে দিল, তার ছবি ছেড়ে দিল। কী এমন কাজ করে ঘরে খাচ্ছে, কোনো চিন্তা নেই। তাহলে বলুন, কোনো চিন্তা নেই নেই মানুষের নাকি কোনো চিন্তাই নেই। সত্যি কথা, মানে এরকম বলছে, ওদের কোনো চিন্তা নেই, কী করবি? মানে এদের এইসব কথা শুনলে মানুষের মাথা অটোমেটিক্যাল গরম হয়ে যায়, সত্যি কথা বলতে। আচ্ছা, এই যে এই যে ফেসবুকে ইউটিউবে সবাই যারা ভিডিও ছাড়ে বা করছে, সত্যিকারের কি এতটা ইজি জিনিস? আমি জিজ্ঞাসা করছি, সত্যিই কি এত ইজি জিনিস যে ছবি ছাড়াটা কোনো ব্যাপার নয়? কন্টিনিউ একটা ছবি ছেড়ে দেবো, ওই তো আছি বসে আছি, সঙ্গে সঙ্গে বসে থাকতে থাকতে একটা ছবি ছেড়ে দিলাম, হয়ে গেলাম। সত্যি কি এত ইজি জিনিস? আমি যতটা কাজ করে দিচ্ছি কিন্তু অতটা ইজি নয়, অ্যাকচুয়ালি অতটা ইজি নয়। আমি তো কাজ করে দেখছি, মানে আপনি ভাবছেন যে আমি এক্ষুনি এরকম বসে আছি একটা ছবিটা, আপনার মুখের ফেস ক্যামেরায় যদি আপনি কিছু ভাবেন, আপনার কিন্তু এই যে মুখের ফেসের কিন্তু পরিবর্তন হয়। ক্যামেরা এমন, এখানে এই যে ক্যামেরাটার এমন একটা অটোমেটিক্যালি আপনার চোখের ভাব, মুখের চাহনি, অনেক কিছু আমি যতটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, এতটা ইজি জিনিস নয় যে ক্যামেরা ধরলো একটা ছবি ছেড়ে দিল, কী এমন ব্যাপার, ওটা কোনো একটা গুরুত্ব? করে দেখুন দেখুন একটু, মানুষকে একটু ছোট করার আগে নিজে ওই রাস্তায় হাঁটবেন, হেঁটে তারপরে মানুষকে বলবেন যে এটা এইটে কী জিনিস, ইস, মুখ বাঁকায় বলি এই কিনা ভিডিও ছাড়ে। আরে ভিডিও ছাড়া কি অন্যায় নাকি? আমি কি খারাপ কাজ করেছি নাকি? এই ভিডিও ছাড়া মানে কি বুঝাইতে চাইছেন? ভিডিও ছাড়া মানে কি আমি কি কি করছি, মানে কি আমি কারো বাড়ির বাড়াবাতে ছাই দিয়েছি? জিজ্ঞাসা করছি, ভিডিও ছাড়া মানে কি? আপনাদের কি মন্তব্যটা ঠিক করে খুলে বলবেন, ঠিক আছে? এখন ইস, ছি, ইস, ইস, এরকম করছেন কেন?